নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আমি ডাক্তার dibakar das সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সাথে কোষ্ঠকাঠিন্য স্থায়ীভাবে দূর করতে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কোষ্ঠকাঠিন্য দূর করতে হোমিওপ্যাথি চিকিৎসা। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য হল কয়েক সপ্তাহ বা তারও বেশি সময় ধরে চলতে থাকা কদাচিৎ মলত্যাগ বা মল নির্গত না হওয়া। কোষ্ঠকাঠিন্যকে সাধারণত সপ্তাহে তিনবারের কম মলত্যাগ করার হিসাবকে কোষ্ঠকাঠিন্য বলে গণ্য করা হয়। যদিও মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্যকে খুব সাধারণভাবে দেখা হয়, কিন্তু কিছু লোক দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যে ভোগে যা তাদের দৈনন্দিন কাজগুলো করার ক্ষমতাকে হস্তক্ষেপ করতে পারে। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের কারণে অন্ত্রের অস্বস্তি এবং অন্যান্য লক্ষণ ও উপসর্গের জন্য অত্যধিক স্ট্রেনিং হতে পারে। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের চিকিৎসা অন্তর্নিহিত কারণের উপর নির্ভর করে থাকে। যদিও কিছু ক্ষেত্রে দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের কারণ খুঁজে পাওয়া যায় না। কারণ কোষ্ঠকাঠিন্যের সবচেয়ে বেশি হয় বর্জ্য বা মল পরিপাকতন্ত্রের মধ্য দিয়ে খুব ধীরে ধীরে পরিচালিত হয়, যার ফলে এটি শক্ত ও শুষ্ক হয়ে যায়। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের অনেক কারণ রয়েছে। কোলন বা মলদ্বারের ব্লকেজ। কোলন বা মলদ্বারের ব্লকেজ মল চলাচল ধীর বা বন্ধ করতে পারে। কারণ অন্তর্ভুক্ত হয় ফুট ফাটলো, অন্ত্রবিঘ্ন, মলাশয়ের ক্যান্সার, কোলন সংকুচিত হওয়া, অন্ত্রের শক্ত হওয়া, অন্যান্য পেটের ক্যান্সার যা কোলনে চাপ দেয়, মলদ্বারের ক্যান্সার, রেক্টোসেল, কোলন এবং মলদ্বারের চারপাশের স্নায়ুর সমস্যা। স্নায়বিক সমস্যাগুলি স্নায়ুকে প্রভাবিত করতে পারে, যা কোলন এবং মলদ্বারের পেশিগুলিকে সংকুচিত করে এবং অন্ত্রের মধ্য দিয়ে মল সরাতে পারে। কারণ অন্তর্ভুক্ত: Autonomic neuropathy, multiple sclerosis, Parkinson's রোগ, সুষুম্না আঘাত, স্ট্রোক, নিষ্কাশন জড়িত পেশির সঙ্গে অসুবিধা। মলত্যাগের সাথে জড়িত পেলভিক পেশিগুলির সমস্যা দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের কারণ হতে পারে। এই সমস্যাগুলো অন্তর্ভুক্ত হতে পারে মলত্যাগের জন্য শ্রোণীর পেশি শিথিল করতে অক্ষমতা, এনিসমাস, পেলভিক পেশি শিথিলকরণ এবং সংকোচনকে সঠিকভাবে সমন্বয় করে না, ডিসিনার্জিয়া, দুর্বল পেলভিক পেশি, দুর্বল পেলভিক পেশি, শরীরের হরমোনকে প্রভাবিত করে এমন অবস্থা। হরমোন আপনার শরীরের তরল ভারসাম্য সাহায্য করে। হরমোনের ভারসাম্য নষ্ট করে এমন রোগ এবং অবস্থা কোষ্ঠকাঠিন্য হতে পারে, যার মধ্যে রয়েছে ডায়াবেটিস, অত্যাধিক প্যারাথাইরয়েড গ্রন্থি, প্যারাথাইরয়েডিজম, গর্ভাবস্থা, নিষ্ক্রিয় থাইরয়েড, হাইপোথাইরয়েডিজম। লক্ষণগুলি। দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্যের লক্ষণ ও উপসর্গগুলির মধ্যে রয়েছে সপ্তাহে তিনবারের কম মলত্যাগ করা, গলদা বা শক্ত মল থাকা, মলত্যাগের জন্য স্ট্রেনিং, মনে হচ্ছে যেন আপনার মলদ্বারে একটি বাধা রয়েছে, যা মলত্যাগে বাধা দেয়। মনে হচ্ছে আপনি আপনার মলদ্বার থেকে মল পুরোপুরি খালি করতে পারবেন না। আপনার মলদ্বার খালি করার জন্য সাহায্যের প্রয়োজন, যেমন আপনার পেটে চাপ দেওয়ার জন্য আপনার হাত ব্যবহার করা এবং আপনার মলদ্বার থেকে মল অপসারণের জন্য একটি আঙুল ব্যবহার করা। কোষ্ঠকাঠিন্য দীর্ঘস্থায়ী হিসাবে বিবেচিত হতে পারে যদি আপনি গত 3 মাস ধরে এই লক্ষণগুলির মধ্যে দুটি বা তার বেশি অনুভব করেন। হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথি রোগের চিকিৎসা করে না, রোগীর চিকিৎসা করে। সার্বদৈহিক লক্ষণের উপর, সার্বদৈহিক লক্ষণ সংগ্রহের মাধ্যমে রোগীলিপি প্রস্তুত করে সঠিক নির্বাচন করা গেলে কোষ্ঠকাঠিন্য স্থায়ীভাবে দূর হয়ে থাকে। কোষ্ঠকাঠিন্যের জন্য অনেকগুলি ঔষধ রয়েছে, তার মধ্যে কয়েকটি হলো nux vomica, alumina, bryonia, China, natrum mur সহ আরও অনেক ঔষধ। এখন প্রশ্ন, উর্মি হল কেন অটিজম, যৌন রোগ সহ জটিল ও পুরাতন রোগী চিকিৎসার জন্য সেরা? উর্মি হোমিও হল বিভিন্ন রোগী চিকিৎসায় রোগীলিপি সংগ্রহের মাধ্যমে রোগের কারণ অনুসন্ধান এবং লক্ষণ সমষ্টি, এর রোগবিদ্যা, রোগীর স্বাস্থ্যের ইতিহাস ইত্যাদির উপর ভিত্তি করে উপযোগী চিকিৎসা পরিকল্পনা তৈরি করে। যে কোনো রোগের জন্য ঔষধের উপযুক্ততা শুধুমাত্র তার সঠিক নির্বাচন দ্বারা নয়, উপযুক্ত মাত্রা দ্বারাও নির্ধারিত হয়ে থাকে। অতএব রোগীকে নিরাময় প্রতিক্রিয়া নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ঔষধের ক্ষুদ্রতম মাত্রা দেওয়া হয়। শুধু রোগের উপসর্গ দমন করা নয়, আমাদের লক্ষ্য হলো অসুস্থতা নিরাময় করা। আমি ডাক্তার dibakar das 1988 সাল থেকে হোমিওপ্যাথি চিকিৎসা পেশায় নিয়োজিত এবং উর্মি হোমিও হলের স্বত্বাধিকারী। সারা দেশ থেকে রোগীরা অনলাইনে অটিজম সহ যৌন, মানসিক, জটিল ও পুরাতন রোগের চিকিৎসায় পরামর্শ নিয়ে থাকেন। যোগাযোগের ঠিকানা: উর্মি হোমিও হল, ফইল্যাতলী বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। এই ভিডিওটি যদি বিভিন্ন রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে সহায়ক ভূমিকা রাখে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস করুন। ধন্যবাদ।